Hello dear student, welcome to my channel MI Tuition Point. আজকে তোমাদের সিনোনিমস থেকে সিনোনিমসের ক্লাস করানো হবে। এই সিনোনিমসগুলো দেখবে তোমরা একবারে জিরো থেকে অ্যাডভান্স লেভেলে প্রত্যেক যে কোনো তুমি এক্সাম দাও, যে কোনো গভর্নমেন্ট বা কম্পিটিশান এক্সাম দেও না কেন, এই প্রিপোজিশনগুলো করলেই কিন্তু এর মধ্যে থেকেই আসবে। আমি বলছি এর মধ্যে থেকেই আসবে। তুমি যাই দাও, JENPAS, GNM, ANM এবং আদার্স আরও যা কম্পিটিটিভ এক্সামগুলো আছে সবার জন্যই এটা ইম্পর্ট্যান্ট সিনোনিমস থেকে। ওকে, তো চলো তাহলে আমি প্রত্যেকটা সিনোনিমসের দেখো প্রত্যেকটা অপশেন, সিনোনিমসের প্রত্যেকটা যে অপশেন থাকবে সেই অপশেনগুলোর মানে এবং কোশ্চেনের মানে সবগুলোই বলে দেবো, ঠিক আছে? আচ্ছা, প্রথমে আমরা বুঝি সিনোনিমস জিনিসটা কি, ঠিক আছে? সেটা বোঝার আগে তুমি যদি চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে এবং তোমাদের বন্ধুবান্ধবদের কাছে এই ভিডিওটা অবশ্যই অবশ্যই শেয়ার করে দেবে। আচ্ছা, সিনোনিমস জিনিসটা কি? সিনোনিমস তোমরা পড়েছো বাংলায় সমার্থক শব্দ, ঠিক আছে? দেখো সিনোনিমস জিনিসটা মানে হচ্ছে তোমার ধরো যে সিনোনিমস মানে হচ্ছে সমার্থক শব্দ, ঠিক আছে? তো বাংলায় তোমরা পড়েছো সমার্থক শব্দ, তাই তো? সেটাই হচ্ছে ইংলিশে বলছে সিনোনিমস। তো চলো তাহলে প্রথম কোশ্চেন শুরু করা যাক। দেখো প্রথমে তুমি ভাবিও না, আজকে দেখো আমি তোমাদের এখানে লিখেই দিয়েছি, ঠিক আছে, ইজি জিরো টু অ্যাডভান্স, ঠিক আছে? তাহলে জিরো টু অ্যাডভান্স করতে হলে আগে প্রথমে সহজ সহজ জিনিসগুলো করব, তারপরে আস্তে আস্তে ডিফিকাল্ট যে মানে মিনিংগুলো আছে সেগুলোর দিকে আমরা আস্তে আস্তে এগাবো, ঠিক আছে? তাহলে প্রথমে আমরা শুরু করব একদম জিরো থেকে, একদম খুব সহজ সহজ থেকে, তারপরে আস্তে আস্তে অ্যাডভান্স লেভেলে যাব। ওকে, তো চলো তাহলে প্রথম কোশ্চেন দেখো, ব্রেভ। ব্রেভ মানে কি? ব্রেভ মানে হচ্ছে তোমার সাহসী। তোমরা পড়েছো হয়তো, ব্রেভ মানে হচ্ছে কি? সাহসী। ব্রেভ মানে কি? সাহসী, ঠিক আছে? তো তোমরা প্রত্যেকটা কিন্তু খাতায় লিখে নেবে, ঠিক আছে? প্রত্যেকটা কিন্তু খাতায় লিখে নেবে, তোমাদের বারবার বলছি, ঠিক আছে? ট্রিম, ট্রিম মানে হচ্ছে তোমার ভীতু, ভীতু, ওকে। কোয়ার্ড মানে হচ্ছে তোমার কাপুরুষ, কাপুরুষ, ওকে। এবং দেখো ব্লড মানে হচ্ছে তোমার সাহসী, ব্লড মানে হচ্ছে সাহসী, ওকে। তাহলে এর অ্যান্সার কি হলো? Option C. এবার দেখো উইক, উইক মানে হচ্ছে দুর্বল। একদম ইজি ইজি ছিল, ঠিক আছে? আমি তোমাদের বললাম ইজি ইজি থেকে একদম অ্যাডভান্স লেভেলে আমরা যাব। তাহলে দেখো সিনোনিমস মানে হচ্ছে সমার্থক শব্দ, তাহলে ব্রেভ মানে হচ্ছে সাহসী, তাহলে এখানে কোন মিনিংটা মানে সাহসী হচ্ছে? ব্লড, ঠিক আছে? তাহলে option C is correct answer. Okay, clear? চলো নেক্সট কোশ্চেন। নেক্সট কোশ্চেন দেখো অ্যাংরি। অ্যাংরি মানে কি?
দেখো অ্যাংরি, অ্যাংরি মানে হচ্ছে রাগান্বিত বা, ঠিক আছে, অ্যাংরি মানে হচ্ছে রাগান্বিত, ঠিক আছে, প্রচণ্ড রাগ বা রাগান্বিত। তোমরা এখানে লিখে দাও রাগান্বিত। অ্যাংরি মানে কি? রাগান্বিত। ওকে, এবার দেখো ফিউরিয়াস, ফিউরিয়াস মানে হচ্ছে তোমার ফিউরিয়াস, ফিউরিয়াস মানে হচ্ছে তোমার প্রচণ্ড রাগান্বিত। তাহলে অপশন এটাই হচ্ছে কারেক্ট। তাহলে এখানে লিখে নাও প্রচণ্ড, প্রচণ্ড, প্রচণ্ড রাগান্বিত, রাগান্বিত। তোমরা কিন্তু অবশ্যই খাতায় কিন্তু লিখে নেবে, ঠিক আছে। তারপরে দেখো বি, অপশন বিতে আছে হ্যাপি, হ্যাপি মানে হচ্ছে সুখী, ঠিক আছে, হ্যাপি ফ্যামিলি, সুখী ফ্যামিলি। ক্ল্যাম মানে হচ্ছে শান্ত, ঠিক আছে, শান্ত। জেন্টাল, জেন্টাল মানে হচ্ছে নম্র বা ভদ্র, নম্র বা ভদ্র, ঠিক আছে, তাহলে নম্র। তাহলে এর অ্যান্সার কি হচ্ছে? Option A furious, anger furious, ঠিক আছে, অ্যাঙ্গার ফিউরিয়াস, অ্যাঙ্গার মানে যেটা সেটা, ফিউরিয়াস মানেও সেটা। Okay, clear. Next question, synonyms quick. Quick মানে কি? দেখো কুইক, কুইক মানে কি হচ্ছে? দ্রুত, তাই তো? কুইক মানে দ্রুত। স্লো, স্লো মানে কি? ধীর। অবশ্যই কিন্তু খাতায় নোট ডাউন করবে। লেজি মানে হচ্ছে তোমার অলস, অলস। র্যাপিড, র্যাপিড মানে হচ্ছে দ্রুত। ওকে, তো তোমরা অবশ্যই যদি আমার আগে অ্যান্সার বলার আগে তোমরা যদি পারো তো অবশ্যই কমেন্ট সেকশানে তোমরা অ্যান্সারটা বলবে। ওকে, উইক মানে হচ্ছে দুর্বল, দুর্বল। তাহলে এর অ্যান্সার কি হচ্ছে? অপশান সি, র্যাপিড মানে দ্রুত। কুইক মানে দ্রুত, র্যাপিড মানে দ্রুত। তাহলে option C is correct answer. Clear. Next question, begin, ঠিক আছে, বিগিন মানে কি? বিগিন মানে হচ্ছে তোমার শুরু করা, ঠিক আছে, শুরু করা। বিগিন মানে হচ্ছে শুরু করা, শুরু করা। এন্ড, এন্ড মানে কি? শেষ করা, শেষ করা। তাহলে এন্ড মানে হচ্ছে শেষ করা। স্টার্ট মানে হচ্ছে শুরু করা, স্টার্ট মানে হচ্ছে শুরু করা, তাই তো? ক্লোজ মানে কি? বন্ধ করা, বন্ধ করা। স্টপ, স্টপ মানে হচ্ছে থামানো, ঠিক আছে। তোমরা যারা বিশেষ করে ANM GNM জেমফা দেবে 2026 সালে, তাদের কিন্তু ইংরেজি পুরো ওভারঅল সিলেবাস কিন্তু কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। সে আদার্স সাবজেক্টগুলো এখন হোল্ড আছে, সেগুলো একটু পরে করানো হবে, কিন্তু ইংলিশটা তোমাদের কিন্তু পুরো হয়ে যাবে, ঠিক আছে। তো তার জন্য বলছি তোমাদের প্রত্যেকটা ভিডিও কিন্তু অবশ্যই অবশ্যই দেখবে, পুরো সিলেবাস যতটা সিলেবাস আছে সবটা সিলেবাস কিন্তু ইংলিশের শেষ করিয়ে দেবো, ঠিক আছে। তো তোমরা শুধু প্রত্যেক দিন যা ভিডিওগুলো আসছে সবগুলো দেখতে থাকবে এবং ভালো করে দেখবে, ঠিক আছে। তাহলে দেখো বিগিন মানে হচ্ছে শুরু করা, আর এখানে শুরু করা কি হচ্ছে দেখো স্টার্ট। তাহলে option B is correct answer. Okay, খাতায় কিন্তু নোট ডাউন করবে, আমি যখন ক্লাস নেবো তোমাদের লাইভ ক্লাস তখন কিন্তু এটা দেখতে চাইবো, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, অনেস্ট, অনেস্ট মানে দেখো, অনেস্ট মানে কি? অনেস্ট মানে হচ্ছে তোমার সৎ, তাই তো? অনেস্ট মানে হচ্ছে সৎ বা সত্যবাদী, ঠিক আছে, সৎ। ডিসঅনেস্ট মানে কি? অসৎ। ডিসঅনেস্ট মানে অসৎ। ক্লেভারার মানে কি? ক্লেভারার মানে হচ্ছে চালাক। ট্রুথফুল মানে কি? সত্যবাদী, সত্যবাদী। গ্রিডি মানে হচ্ছে লোভী, লোভী, ঠিক আছে। এবার বলো তোমরা এখান থেকে সৎ আর এখানে কোন মিনিংটা একই হচ্ছে? অনেস্ট এবং অনেস্টের মিনিংটা কোথায় এখানে একই হচ্ছে? আচ্ছা তুমি বলো, যে সৎ ওই তো সত্যবাদী, তাহলে এখানে অনেস্টের সিনোনিমস আমরা ট্রুথফুল বলতে পারি তো? কারণ দেখো ডিসঅনেস্টও হবে না, ক্লেভারও হবে না, গ্রিডিও হবে না, তাহলে একটাই তো পড়ে থাকছে অপশন সি। তাহলে option C is correct answer. Okay, clear? Next question, big. Big মানে হচ্ছে বড়, বিগ মানে হচ্ছে তোমার বড়, তাই তো? তাহলে এখানে লেখো বিগ মানে হচ্ছে বড়, বড়। টিনি, টিনি মানে হচ্ছে ক্ষুদ্র। প্রত্যেকগুলোর মানে তোমরা কিন্তু জানতে হবে, ঠিক আছে, প্রত্যেকগুলোর মানে তোমরা জানতে হবে কিন্তু, ঠিক আছে। হিউজ মানে হচ্ছে তোমার বিশাল, বিশাল মানে হচ্ছে অনেক। শর্ট, শর্ট মানে কি? ক্ষুদ্র বা খাটো, ঠিক আছে, খাটো লেখো বা ক্ষুদ্র লেখো। ন্যারো, ন্যারো মানে হচ্ছে সরু, তাই তো? ন্যারো মানে হচ্ছে সরু। এবার বলো বিগ মানে হচ্ছে বড়, বড় আর বিশাল জিনিসটা তো একই, তাহলে কী হবে অ্যান্সার? বি। ওকে, ক্লিয়ার? বুঝতে যদি না পারো অবশ্যই তোমরা কমেন্ট সেকশানে বলবে, তোমাদের কিন্তু আবারও নেক্সট ভিডিওতে বুঝিয়ে দেওয়া হবে যদি বুঝতে না পারো। Okay, next question, fear. Fear মানে কি? ফেয়ার মানে হচ্ছে তোমার ভয়, তাই তো? ফেয়ার মানে কি? ভয়। তোমরা পড়েছো ফেয়ার মানে, ফেয়ার মানে ভয়। কারেজ, কারেজ মানে কি? কারেজ মানে হচ্ছে সাহস, কারেজ মানে হচ্ছে সাহস। ডিলাইট মানে হচ্ছে আনন্দ, ডিলাইট মানে হচ্ছে আনন্দ, ডিলাইট মানে আনন্দ। ড্রেড মানে হচ্ছে ভয়। আর পিস মানে কি? শান্তি, শান্তি। তাহলে অ্যান্সার কি হচ্ছে? Option C is correct answer. Okay, next question, help. Help মানে কি? হেল্প মানে হচ্ছে সাহায্য করা, হেল্প মানে সাহায্য করা, তাই তো? হেল্প মানে সাহায্য করা, তাই তো? এবার দেখো ডিস্ট্রয়, ঠিক আছে, ডিস্ট্রয়, ডিস্ট্রয় মানে মনে রাখবে ধ্বংস করা, ধ্বংস করা, ডিস্ট্রয় মানে হচ্ছে ধ্বংস করা। অ্যাসিস্ট, অ্যাসিস্ট মানে কি? দেখবে একজন অপরকে অ্যাসিস্ট করছে মানে সাহায্য করছে, ঠিক আছে। তাহলে এর অ্যান্সার কি হচ্ছে? অ্যাসিস্ট, অ্যাসিস্ট। প্রিভেন্ট, প্রিভেন্ট মানে হচ্ছে বাধা দেওয়া, প্রিভেন্ট মানে হচ্ছে বাধা দেওয়া, বাধা দেওয়া। অ্যাভয়েড, অ্যাভয়েড মানে হচ্ছে এড়িয়ে যাওয়া, অ্যাভয়েড মানে হচ্ছে এড়িয়ে যাওয়া, ঠিক আছে? তাহলে অ্যান্সার কি হচ্ছে? Option B, assist is correct answer. Next question, silent. Silent, silent মানে কি? সাইলেন্ট মানে হচ্ছে তোমার নীরব, তাই তো? সাইলেন্ট মানে কি? নীরব। এবার দেখো অপশন এতে আছে নয়েজি। নয়েজি মানে কি? কোলাহলপূর্ণ, ঠিক আছে? নয়েজি মানে হচ্ছে তোমার কোলাহলপূর্ণ। তাহলে লেখো কোলাহলপূর্ণ। ওকে, কোয়াইট, কোয়াইট মানে হচ্ছে নীরব, ঠিক আছে, নীরব। অ্যাংরি মানে রাগান্বিত, রাগান্বিত, তাই তো? রাফ মানে হচ্ছে রুক্ষ, রুক্ষ। তাহলে অ্যান্সার কি হচ্ছে? Option B, silent quiet, silent keep quiet, silent keep quiet. তোমরা শুনেছো কিপ কোয়াইট বলে না? কিপ কোয়াইট মানে কি? চুপচাপ থাকো, তাই তো? তাহলে নীরব। তাহলে সাইলেন্টের Synonyms কি হচ্ছে? কোয়াইট। তাহলে option B is correct answer. Okay, তোমরা কিন্তু অবশ্যই, তোমরা বারবার বলছি খাতায় নোট ডাউন করবে। চলো নেক্সট কোশ্চেন, ডিফিকাল্ট। ডিফিকাল্ট মানে কি? ডিফিকাল্ট মানে হচ্ছে তোমার কঠিন, ডিফিকাল্ট মানে কঠিন, তাই তো? ইজি, ইজি মানে কি? সহজ। তোমরা এ ভাবিও না যে এখন সহজ হচ্ছে, এগুলো এক্সামে আসবে না, এইরকম তোমরা কেউ ভাবনা নিয়ে আসবে না, কারণ যখন আস্তে আস্তে যখন ডিফিকাল্টের দিকে যাব তোমাদের মাথা তখন আস্তে আস্তে ই হতে লাগবে, ঠিক আছে? এখন ভাবছো হয়তো সহজ সহজ, আমি তোমাদের আগেই বলেছি একদম জিরো থেকে অ্যাডভান্স, একদম ইজি থেকে ডিফিকাল্টের দিকে যাব, ঠিক আছে? তাহলে দেখো হার্ড, হার্ড মানে কি? কঠিন, হার্ড মানে কঠিন, এগুলো তো এমনিই পেরে যাবে। সফট, সফট মানে কি? নরম, তাই তো? সিম্পল মানে কি? সিম্পল মানে হচ্ছে সহজ বা সাধারণ এরকম, ঠিক আছে? সহজ, সিম্পল মানে সহজ। তাহলে অ্যান্সার কি হচ্ছে? Option B. তাহলে ডিফিকাল্টের Synonyms কি হচ্ছে? হার্ড। ওকে, তাহলে option B is correct answer. Next question, calm. Calm মানে কি? ক্লেম মানে হচ্ছে তোমার শান্ত, ক্লেম মানে হচ্ছে শান্ত। অ্যাংরি মানে হচ্ছে রাগান্বিত, তোমাদের বারবার লিখলাম রাগান্বিত, রাগান্বিত। কোয়েট মানে হচ্ছে শান্ত, কোয়েট মানে হচ্ছে শান্ত। তাহলে এর অ্যান্সার এটাই হচ্ছে বি। ওয়াইল্ড মানে কি? উগ্র, ঠিক আছে, ওয়াইল্ড উগ্র। নয়েজি মানে হচ্ছে কোলাহলপূর্ণ, কোলাহলপূর্ণ, ঠিক আছে? তাহলে এর অ্যান্সার বি হচ্ছে, B is correct answer. Next question, strong. Strong মানে কি? শক্তিশালী, ঠিক আছে? স্ট্রং মানে হচ্ছে তোমার শক্তিশালী।
স্ট্রং মানে কি? শক্তিশালী। উইক, উইক মানে কি? দুর্বল, উইক মানে দুর্বল। তাহলে দেখো স্ট্রংয়ের যদি এখানে অ্যান্টোনিমস বলতো তাহলে কিন্তু অ্যান্সার এ হতো, ঠিক আছে। দেখো অ্যান্সার শক্তিশালী দুর্বল, তাহলে বিপরীত শব্দ যাকে বলে অ্যান্টোনিমস, অর্থাৎ বিপরীত শব্দ। বিপরীত শব্দ যদি বা অ্যান্টোনিমস বলতো তাহলে কিন্তু উইক হতো, ঠিক আছে। আমি প্রত্যেকটা মানে কেন লিখিয়ে দিচ্ছি বুঝতে পারছো? দেখো স্ট্রংয়ের সিনোনিমস কিন্তু আমি এখানে করাচ্ছি, কিন্তু কিছু কিছু মিনিং থাকছে এখানে, অপশান থাকছে যেগুলো ওর অ্যান্টোনিমস, তার জন্য আমি প্রত্যেকটা অপশানের মানে লিখিয়ে দিচ্ছি, ঠিক আছে। সেই অপশানের মানে লিখিয়ে দেওয়ার কারণ একটাই, যাতে তোমরা অ্যান্টোনিমসও পেরে যাও এখান থেকে। ওকে, খেয়াল রাখবে বিষয়টা। চলো ফিবিয়াল, ফিবিয়াল মানে হচ্ছে তোমার নাজুক। ওকে, পাওয়ারফুল, পাওয়ারফুল মানে হচ্ছে তোমার শক্তিশালী, শক্তিশালী। তাহলে এর অ্যান্সার কিন্তু অপশান সি হচ্ছে। সফট মানে হচ্ছে নরম, ঠিক আছে, নরম। তাহলে এর অ্যান্সার কি? C is correct answer. Next question, rich. Rich মানে কি? রিচ মানে হচ্ছে ধনী, রিচ মানে ধনী। পুয়ার, পুয়ার মানে কি? পুয়ার মানে হচ্ছে গরিব, গরিব। ওয়েলদি মানে কি? ওয়েলদি মানে হচ্ছে তোমার ধনী। তাহলে এর অ্যান্সার কি হচ্ছে? Option B. C মানে দেখো এমটি, এমটি মানে হচ্ছে খালি, এমটি মানে হচ্ছে খালি, EMPTY, empty, empty মানে খালি। এবার হচ্ছে মিন মানে হচ্ছে কৃপণ, ঠিক আছে, কৃপণ। ওকে, তাহলে এর অ্যান্সার কি হচ্ছে? Option B is correct answer. Okay, next question, happy. Happy অর্থাৎ হ্যাপি মানে কি? হ্যাপি মানে হচ্ছে তোমার সুখী, ঠিক আছে, সুখী, সুখী, সুখী। স্যাড, স্যাড মানে কি? দুঃখিত, তাই তো? স্যাড মানে দুঃখিত, স্যাড মানে দুঃখিত। অ্যাংরি মানে হচ্ছে রাগান্বিত, বারবার লিখছি তোমাদের রাগান্বিত, রাগান্বিত। জয়ফুল মানে আনন্দিত, জয়ফুল মানে আনন্দিত, ঠিক আছে, আনন্দিত। তাহলে option C is correct answer. Tired মানে হচ্ছে ক্লান্ত, ক্লান্ত, ঠিক আছে, তাহলে option C is correct answer. Okay, তোমরা যারা বাইরে যারা নতুন দেখছো চ্যানেলে, ঠিক আছে, এই ভিডিওটা নতুন দেখছো, তোমরা যদি ANM GNM JENPAS exam দিতে চাও 2026-এ, তাহলে দেখো ডিসক্রিপশানে হোয়াটসঅ্যাপ গ্রুপে লিঙ্ক আছে, সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে কিন্তু অবশ্যই অবশ্যই তোমরা জয়েন্ট হয়ে যাবে, সেখানে অনেক রকম তোমরা আপডেট পেয়ে যাবে। ওকে, তো তোমাদের সেটা আমি বারবার বলবো, সেখানে কিন্তু অবশ্যই তোমরা জয়েন হয়ে যাবে। Next question, end, end. Next question আছে এন্ড মানে কি? এন্ড মানে হচ্ছে শেষ বা শেষ করা, ঠিক আছে, শেষ করা। বিগিনিং মানে হচ্ছে শুরু করা, শুরু বা শুরু করা লিখলাম, ঠিক আছে। কন্টিনিউ মানে চালিয়ে যাওয়া, চালিয়ে যাওয়া, চালিয়ে যাওয়া। ফিনিশ, ফিনিশ মানে কি? শেষ করা, শেষ করা। তাহলে এর অ্যান্সার কি হচ্ছে? ফিনিশ। স্টার্ট মানে কি? শুরু, ঠিক আছে। এই বিজ্ঞানের এই সিনোনিমস কিন্তু স্টার্ট হচ্ছে, ঠিক আছে। তাহলে অ্যান্সার কি হচ্ছে? সি। তাহলে option C is correct answer. Next question, easy. Easy মানে কি? ইজি মানে হচ্ছে তোমার সহজ, ঠিক আছে, সহজ। হার্ড মানে কঠিন, কঠিন। সিম্পল মানে কি? সিম্পল মানে হচ্ছে সহজ। টাফ, টাফ মানে হচ্ছে কঠোর বা কঠিন, ঠিক আছে। ডিফিকাল্ট, ডিফিকাল্ট মানে হচ্ছে কঠিন, ঠিক আছে। এই টাফ আর ডিফিকাল্ট কিন্তু সিনোনিমস হয়ে যাচ্ছে একে অপরের, ঠিক আছে। তাহলে এর অ্যান্সার কি হচ্ছে? অপশন বি, সিম্পল, ঠিক আছে, easy, simple. Next question, clean. Clean মানে হচ্ছে তোমার ক্লিন, ক্লিন মানে হচ্ছে তোমার পরিষ্কার, ঠিক আছে, পরিষ্কার, ঠিক আছে। ডার্টি, ডার্টি মানে হচ্ছে নোংরা, ডার্টি মানে নোংরা, তাই তো, ডার্টি মানে নোংরা। পিওর মানে হচ্ছে বিশুদ্ধ, বিশুদ্ধ। শুদ্ধ এবং বিশুদ্ধর মধ্যে আমাকে ডিফারেন্স বলবে কমেন্ট সেকশনে, ঠিক আছে। রাফ মানে হচ্ছে রুক্ষ, ঠিক আছে। আনটাইডি মানে হচ্ছে এলোমেলো, এলো মেলো, ঠিক আছে। তাহলে এখানে দেখো ক্লিন মানে পরিষ্কার, পরিষ্কার আর পিওর এই জিনিস দুটো কিন্তু একই, ঠিক আছে। তাহলে বিশুদ্ধ এবং পরিষ্কার, ক্লিন দুটো, ক্লিন মানে হচ্ছে পরিষ্কার। তাহলে অ্যান্সার কি হচ্ছে? Option B is correct answer, pure. Okay, next question. তোমাদের আমি বললাম বিশুদ্ধ এবং শুদ্ধর মধ্যে কিন্তু ডিফারেন্স বলবে। ফাস্ট, ফাস্ট মানে কি? দ্রুত, ফাস্ট মানে দ্রুত। স্লো, স্লো মানে হচ্ছে কি? ধীর, স্লো মানে হচ্ছে ধীর। র্যাপিড মানে হচ্ছে দ্রুত, ঠিক আছে। লেজি মানে হচ্ছে তোমার অলস, অলস। উইক মানে দুর্বল। তাহলে এর অ্যান্সার কি হচ্ছে? Option B, rapid. Fast, ফাস্টের synonyms rapid. Okay, next question, cleverer. Cleverer মানে কি? ক্লেভারার, ক্লেভারার, ক্লেভারার মানে হচ্ছে তোমার চালাক, ঠিক আছে, চালাক। ফুলিশ, ফুলিশ মানে হচ্ছে বোকা, বোকা। উইজি মানে হচ্ছে বুদ্ধিমান, উইজ মানে হচ্ছে বুদ্ধিমান, বুদ্ধিমান, ঠিক আছে। ডাল, ডাল মানে নিস্তেজ, ডাল মানে হচ্ছে নিস্তেজ। স্টুপিড মানে নির্বোধ, ঠিক আছে, নির্বোধ। তাহলে এর অ্যান্সার কী হবে বলো তো তোমাদের মতে? এর অ্যান্সার ক্লেভারার অর্থাৎ চালাক, চালাক অর্থাৎ বুদ্ধিমান, ঠিক আছে। যেই চালাক সেই হচ্ছে বুদ্ধিমান, ঠিক আছে। এরকমভাবে একটু করবে, ঠিক আছে। তাহলে এর অ্যান্সার কী হচ্ছে? Option B is correct answer, cleverer. Okay, তাহলে B is correct answer. Next question, dangerous. Next question আছে দেখো ডেঞ্জারাস। ডেঞ্জারাস মানে হচ্ছে তোমার কি? ঝুঁকিপূর্ণ, তাই তো? ডেঞ্জারাস মানে হচ্ছে তোমার ঝুঁকিপূর্ণ, ঝুঁকিপূর্ণ। সেফ, সেফ মানে কি? নিরাপদ, সেফ মানে হচ্ছে নিরাপদ। রিস্কি, রিস্কি মানে হচ্ছে তোমার ঝুঁকি, ঝুঁকিপূর্ণ। তাহলে এর অ্যান্সার কিন্তু বি হয়েছে। ক্লেম মানে হচ্ছে শান্ত, ক্লেম মানে হচ্ছে শান্ত। হার্মলেস মানে হচ্ছে নিরীহ, ঠিক আছে, নিরীহ, নিরীহ, ঠিক আছে। তাহলে এর অ্যান্সার কি হচ্ছে? Option B is correct answer. Dangerous, ডেঞ্জারাসের synonyms কি হচ্ছে? অপশন বি, অর্থাৎ রিস্কি, রিস্কি অ্যান্ড ডেঞ্জারাস একে অপরের কিন্তু সিনোনিমস। ওকে, তো এই ছিল তোমাদের 20টা মতো আজকের সিনোনিমস। দেখো তোমাদের আমি বিশেষ করে বলছি, যেহেতু তোমরা যারা আমার ক্লাস করো তারা বেশিরভাগই হয়তো 2026-এর GNM, ANM, JENPAS এক্সামের জন্য প্রিপারেশান করছো, ঠিক আছে। এবং আদার্স তুমি যে কোনো এক্সামই দেও না কেন, ইংলিশের সাবজেক্ট যদি থাকে, ইংলিশ যদি সিলেবাসে থাকে, এই সিনোনিমসগুলোই তোমার কিন্তু কাজে লাগবে, ঠিক আছে। এর মধ্যে থেকেই কিন্তু আসবে, এর মধ্যে থেকেই আসবে। তাহলে দেখো যারা JENPAS GNM দিচ্ছ কিন্তু তাদের আমি বলে দিই কি, এই দেখো তোমাদের ইংলিশ যতটা সিলেবাস আছে পুরো সিলেবাস কিন্তু, হোল সিলেবাস কিন্তু তোমাদের আমি রেকর্ড ফর্মে কিন্তু করিয়ে দেবো, ঠিক আছে। যখন এক্সামের সময় আসবে তোমাদের, তখন আমি লাইভ সেশনে তোমাদের কিন্তু সেই প্র্যাকটিস সেশনগুলো করিয়ে দেবো, ঠিক আছে। এখন যেগুলো করানো হচ্ছে এগুলো প্রত্যেকটা রেকর্ডের মাধ্যমে কিন্তু সব পুরো ইংলিশ সিলেবাস যতটা আছে সবটাই কিন্তু করিয়ে দেওয়া হবে। তার জন্য কি তোমাকে প্রত্যেক দিন যা ভিডিওগুলো দেখব সবটাই কিন্তু টাইমের মধ্যে দেখে ফেলবে, ঠিক আছে, একটাও কিন্তু মিস করবে না। এবং খাতায় কিন্তু অবশ্যই তোমরা নোট ডাউন করবে। এবং আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট সেকশানে বলবে। এবং আবারও বলি, যারা নতুন আছো চ্যানেলে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবে। এবং দেখো ডিসক্রিপশানে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আছে, সেখানে কিন্তু অবশ্যই অবশ্যই তোমরা কিন্তু জয়েন হয়ে যাবে। ওকে, অবশ্যই কিন্তু একটা টেলিগ্রামের গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে কিন্তু অবশ্যই তোমরা জয়েন হয়ে যাবে। Okay, all the best, thank you.